হাই ভিউয়ার্স, আজকে থেকে সকাল থেকে সিলেটে মুষলধারা বৃষ্টি হচ্ছে। সকাল থেকে না, সরি, সারা রাতেই বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল 6টা থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে সিলেটে। দেখেন, সিলেটের আকাশে মনে হয় যেন একেবারে পানি জমে আছে, এই অবস্থা। তো বেশ কয়েকদিন রাত্রে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু দিনে হয়নি। কিন্তু আজকে সারা রাত হয়েছে এবং দিনেও হইতেছে একইভাবে বৃষ্টি। এখন বাজে বেলা 11টা প্রায়। একেবারে বৃষ্টিটা এত সুন্দর ভালো লাগতেছে যে নির্জন মনে হচ্ছে সমস্ত দিক। গাছগুলি একেবারে দাঁড়িয়ে আছে, ঠায় দাঁড়িয়ে আছে। বাতাস খুব কম, বাতাস নেই, শুধু বৃষ্টি। মানে এরকম বৃষ্টিতে কিন্তু ভালোই লাগে একদিকে। যাদের আসলে টাকা পয়সা থাকলে, যাদের চিন্তা ভাবনা নাই, তাদের ভালো মজা লাগে বেশ। কিন্তু আসলে আমাদের মতো যারা নিত্য কাজ করি, আমরা প্রতিদিন কাজ করি বা খেয়ে বাঁচি, আমাদের জন্য আসলে দুর্বিষহ, কষ্টকর। এবং যারা বিশেষ করে দিনমজুর যাদের, তাদের জন্য আরও বেশি সমস্যা। দেখা যাচ্ছে। সিলেটের অনেক ঘরে পানি ঢুকে গেছে, অনেক নিচু যাদের এলাকা, নিচতলায় প্রায় বাসাতেই পানি ঢুকেছে প্রচুর বৃষ্টির কারণে। কারণ ড্রেন দিয়ে পানি নেমে পারে না, যার জন্য ওভারলোড হয়ে সে পানিগুলি ঘরে ঢুকে যায়। চারিদিকে বৃষ্টি, মানে একেবারে নিস্তব্ধ চারিদিক, শুধু বৃষ্টির শব্দ ছাড়া কিছু শোনা যাচ্ছে না। মানে একেবারে অন্ধকারের মতো, মনে যেন কুয়াশা পড়তেছে, এই অবস্থা। জানি না বৃষ্টি কবে আবার থামবে, কারণ সিলেটে যখন বৃষ্টি শুরু হয় তখন 2 দিন 3 দিন পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টি হয়। আর আসলে আমাদের বাড়িটা একদিকে সুবিধা আছে, দেখছেন সিসি ক্যামেরা। আমাদের বাড়িটা চারিদিকে সিসি ক্যামেরা দ্বারা সুরক্ষিত।